কিছুই আমি ওনার কাছে শিখছি, অনেক কিছুই দেখছি। ওনার ব্যবহার আচরণ অনেক ভালো। উনি মাঝে মাঝে যখন হাউস থেকে আসতো, উনি যখন হাউস থেকে আসতো সংসদ থেকে আসার পরে উনি ওনার হাতটা জিজি দিত, তখন আমার বলতো কি, রেখা তুমি আমার হাতটা একটু টান দাও, মেসেজ করে দাও, আমি দিতাম। উনি আমার এই জন্য অনেক ভালোবাসতো। হাউস থেকে আসার পরে আমি ওনার জুতোটা আমি পা থেকে খুলে দিচ্ছি। আমি চাকরি করতাম, পরে এই সরকার আর পরে যখন শুনছি আমি বিএনপি করি, আমার ফ্যামিলি বিএনপি করে, তখন আমার এই সরকার আর পর আমার চাকরিটা চলে গেছে। দেশের জন্য অনেক বড় ক্ষতি হয়ে গেছে, যেন একটা ভালো মানুষ এই দেশ থেকে ত্যাগ করছে, সে আসলে অনেক খারাপ। এটা ফেসিবাদটা অনেক খারাপ জিনিস করলো, অনেক ভালো করে নাই, খারাপই করলো। তবে আমরা চাচ্ছি তারেক জিয়া যেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যেন এই তার হাত, তার মার হাতটা ধরুন ধরে রাখতে পারে, তারা যেন দেশটা সুন্দরভাবে চালাইতে পারে, এটাই আমরা কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন এটা তো বলতে পারতেছি না কোনটা হবে না হবে, সেটা তো আমরা এটা আমরা ই করতেছি না।
সুধীবৃন্দ, অত্যন্ত গভীর
আমাদের
চেয়ারম্যান সাহেব ওটা
চেয়ারম্যান সাহেবই এখন সে তরুণ আছে, অবশ্যই সে এটা বুঝবে, সে
শোকাহতভাবে জানাচ্ছি, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া
এটা বুঝবে।
চালাইতে পারে,
আমাদের মাঝ
জি,
সে পারবে চালাইতে, আমরা সে হাল ধরে রাখবে।
থেকে চির বিদায় নিয়েছেন। মায়ের দেবী আত্মার মাগফিরাত কামনায়
তার বাবার মতনই দেখতেছি, যেহেতু সে কেউ নিয়ে কেউ নিয়ে কুত্তে গায় না, কেউ লই কোনো গিবাত নাই, কেউ নিয়ে কোনো ই নাই, সে পারবে, আমরা জানি ইনশাল্লাহ সে পারবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক সাত দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
দেশবাসী মানুষকে, সারা পৃথিবীর মানুষকে দোয়া করি, তার জন্য দোয়া করবেন, সে যেন দেশটা চালাইতে পারে।
রাষ্ট্রীয়ভাবে তিন দিনের শোক পালনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। তারই অংশ হিসাবে বিএনপি পার্টি অফিসের নিচে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের আয়োজনে সকাল থেকে কোরআন কারীম খতম এবং দোয়া চলছে।
এমন চাই কি মানুষের চাকরি চায়, একটা ভালো একটা শাসন চায়, এটি তো মানুষ সে চাচ্ছে, যেন সে যেন ভালোভাবে যেন দেশটা চালাইতে পারে, তার সুমন সুনাম হয় যেন, এইটি আমরা চাচ্ছি।
আপনারা যারা এদিক থেকে ঘোরাফেরা করছেন সকলকে।
ঠিক।